রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। লক্ষ্মী পুজো বাঙালি গৃহস্থ বাড়িতে নিত্য পুজো, প্রত্যেক বৃহস্পতিবারে মায়ের সাপ্তাহিক পুজো হয়ে থাকে। দেবী লক্ষ্মী হলে জগৎ সংসারে সুখ শান্তি ঐশ্বর্য সমৃদ্ধি দেবী। আজকের পর্বে আমরা পৌষ মাসে লক্ষ্মী পুজোর ব্রত কথা শুনে নেব। পৌষ মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার বাড়িতে আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করার নিয়ম রয়েছে। পৌষ মাসে লক্ষ্মী পুজো করার জন্য আমাদের যে উপকরণগুলি প্রয়োজন হবে সেগুলি হলো ঘট, গঙ্গা জল, আমের ডাল, ডাব, সিঁদুর, পান, সুপারি, আতপ চাল, চারটি নৈবেদ্য, একটি পাত্রে লক্ষ্মী, বিষ্ণু, কুবের আর ইন্দ্রের চারটি নৈবেদ্য রাখতে হবে। মিষ্টি ও ফলের প্রয়োজন হবে। পৌষ মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার বাড়িতে বেশ ভালো করে আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করতে হবে। পুরোহিত দিয়ে অনেকে পুজো করে, তবে পুজোর শেষে ব্রত কথা শুনতে হয়, তারপরে প্রসাদ গ্রহণ করতে হয়। বাড়ির যে কোনো একজনকে পুজোর জন্য উপোস করে থাকার নিয়ম রয়েছে। যে রমণী পৌষ মাসে লক্ষ্মী পুজো করে সংসারে তার কিছু অভাব থাকে না। দেশ দেশে তার যশ মান প্রতিপত্তি দিন দিন বৃদ্ধি পায়। দেহান্তরে তারা বৈকুণ্ঠে গমন করে। ব্রতকথা। বরিশাল জেলায় কোটালিয়া পাড়ায় এক বামুন বাস করত। তার এক ছেলে আর এক মেয়ে। মেয়েটি বড়। একদিন জ্বরে বামুন আর বামনি মারা গেল। তখন ভাই বোনে ভিক্ষা করে বহু দুঃখে দিন কাটাতে লাগলো। তাদের বাবা মায়ের কুলদেবী লক্ষ্মীকে ঠিক সময় মতো তারা পুজো করত। কোথাও কিছু পাক না পাক তারা জল আর বাতাসা দিয়েই মায়ের পুজো করত। ভাই বোনের দুঃখ দেখে মা লক্ষ্মী বড় দয়া হলো। তিনি তাদের নানা রূপ ধন দৌলত দিয়ে বড় লোক করে দিল। ছোট ভাই হলে কি হবে, বড় ঘটা করে দিদির বিয়ে দিল। বিয়ে পাশের গ্রামেই হলো। বোনের অবস্থা তত ভালো ছিল না। স্বামী গরিব হলে বামুনের মেয়ে তাতে অবহেলা করতো না। দেখতে দেখতে মেয়েটি চারটি ছেলে এবং একটি মেয়ে হলো। মেয়েটি বড় ছেলে বটি ছোট। হঠাৎ বামুন মারা গেল। ছেলে কয়টি এবং মেয়েকে নিয়ে বামুন মেয়ের ভারী কষ্ট হলো। কোনো দিন আহার জোটে, কোনো দিন তাও জোটে না। একদিন দেখলো ছেলেগুলি খিদের জ্বালায় অস্থির হয়ে পড়ছে। মেয়েটি তার মাকে বলল, মা তুমি মামার বাড়ি যাও, যদি তিনি আমাদের এই সময় কিছু সাহায্য করে। বামুন মেয়ে ভাবলো, ভাই আমার বিয়ে দিয়ে আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নেয়নি, তবুও ছেলেগুলির দুঃখ দেখতে না পেয়ে বাপের বাড়ি গেল। গিয়ে দেখলো ভাই বাড়িতে নেই। ভাজকে জিজ্ঞাসা করলে ভাজ বলল, কি গো এতকাল পরে যে কি মনে করে? ননদ বলল, ছেলেরা খেতে পায়নি তাই এলাম। ভাজ বললে, তোমার ভাই তো বাড়িতে নেই, তাই তুমি রোজ এলে চাল ঝেড়ে আর খুদ কুড়ো যা থাকবে তাই নিয়ে যেও। ননদ তাই স্বীকার করলে। দুঃখের সংসারে একমতো দুঃখ এনে তবুও বাচ্চাদের আটটা হবে এই ভেবে প্রতিদিন সে কাজে যায়। একদিন শুধু খুদ সেদ্ধ ভাইগুলি খেতে পারে না, তাই দেখে বড় মেয়েটি বলল, মা তরকারির অভাব, তাই এগুলি খেতে পারে না, তা মামার কাছ থেকে একটু তরকারি চেয়ে আনবে। বামুন কন্যা তার ভাজের কাছে সেই কথা বললে। ভাজ বললে, তরকারি নেই। ননদ বলল, যদি দুটি লাউ পাতা দাও তাও রান্ধি। ভাজ বললে, ওরে বাবা, দেওয়া যায়, তোমার ভাই যে সব পাতাগুলি গুনে রেখেছে, যদি তোমার ভাই টের পায় তাহলে আমার রক্ষে থাকবে না। বামনি আর কিছু বলল না। এভাবে দুদিন গেল। তিন দিনের দিন ভাজ বললেন, তুমি আজও এত তাড়াতাড়ি বাড়ি যাচ্ছ কেন? আমার মাথার উকুন বেচে দাও দেখি, তোমায় গোটা কত লাউ পাতা দেব। ননদ বলল, ভাই আজ থাক, কাল বেচে দেব, আজ লক্ষ্মীবার, উকুন বাছতে নেই। বেলা হয়েছে, ছেলেগুলি খিদেতে ছটফট করছে। ভাজ আর যায় কোথায়, তেলে বেগুনে জ্বলে উঠে বলল, বটে, নিজের বেলায় খুব বোঝো, ভাইয়ের মঙ্গল অমঙ্গল বুঝতে পারো না। আজ লক্ষ্মীবার, খুদ নিয়ে যাচ্ছে কি বলে? এই বলে তার আঁচল থেকে সব খুদগুলো কেড়ে নিল। ভাজের কাণ্ড দেখে ননদ হাপুস নয়নে কাঁদতে কাঁদতে চলে গেল। যেতে যেতে ভাবলো, আর এই কষ্ট সহ হয় না, আজ সামনে যাই পাবো তাই নিয়ে বাড়ি যাব। বিধাতার কি বিচিত্র লীলা! দেখতে দেখতে যেতে যেতে একটি মরা সাপ পড়ে আছে, সেই দেখলো। সেই সাপটিকে আঁচলে বেঁধে বাড়ি ফিরে এলো। কাউকে কিছু না বলে সেটাকে হাঁড়িতে করে ফোটাতে লাগলো। যতই জাল দেয় ততই সোনা ফেনা উঠতে। দেখতে দেখতে সব ঘর সোনায় ফেনাতে ভর্তি হয়ে গেল। বামনি ছেলেকে নিয়ে সেই সোনা ফেনা দোকানে পাঠিয়ে দিল এবং তা বিক্রি করে ছেলে অনেক টাকা এনে মাকে দিল। বামনি সেই টাকা দিয়ে সংসারে জিনিসপত্র কিনে আনলে। সেদিন লক্ষ্মী বার ছিল, খুবই ঘটা করে লক্ষ্মী পুজো করলো।
আর পাড়াপড়শিদের প্রসাদ দিল। দেখতে দেখতে তারা রাজার মতো চকমিলান গাড়ি, বাড়ি, পালকি, ডিঙ্গি, হাতি, ঘোড়া, লোকজন, দাস দাসী, সৈন্য সামন্ত করলো। বড় মেয়ে আর ছেলেদের বিয়ে দিল। এখন তাদের সে কষ্ট নেই। মেয়ে এবং বউদের গায়ে গয়না ধরে না। এসব কথা লোকের মুখে শুনে ভাজের মনে সন্দেহ হলো। ব্যাপারটা ঠিক বুঝতে না পেরে ননদকে তার ছোট বউকে নিয়ে আসার জন্য লোক পাঠালো। বামনি সবাইকে খাইয়ে দাইয়ে কত রকমের জোগাড় গয়না সব অঙ্গ ভরিয়ে সাজিয়ে গুছিয়ে বউ ছেলেকে নিয়ে বড় মেয়ে এবং ছেলে মেয়েদের সকলকে নিয়ে ভাজের বাড়ি গাড়ি পালকি চড়ে গেল। পালকি আসতেই ভাজ ছুটে গিয়ে আদর করে ভাগ্নে ভাগ্নে বউ ননদ সবাইকে ঘরে আনলো। সবাকার গায়ে গয়না দেখে তার বাড়ি হিংসা হলো, কিন্তু মুখে কিছু বলল না। খুব আদর যত্ন করতে লাগলো। রূপোর থালা এবং সোনার বাটি করে খেতে দিল। ভাগ্নে বউ তখন খেতে বসে গায়ের গয়নাগুলি সব খুলে আসনের ওপরে রেখে বলে, সোনা দানা হীরা মুক্তা ধন্য মান্য গণ্য তাদের কল্যাণে আজ মোদের নিমন্ত্রণ চেয়েছিল ঢোলা ঢোলা লাউ পাতা, এবার খাও রে সোনা তুমি পিঠে ভাতা। বউরা এসব না খেয়ে কেবল বলতে লাগলো, হার খাও, চুড়ি খাও, বালা খাও, খাও খাও। ভাজ কিছু বুঝতে না পেরে বামনিকে বলল, ভাই বউরা এসব কি বলছে? বামনি বললেন, বুঝতে পারছো না? ওরা বলছে যখন আমাদের দুঃখের দিন ছিল তখন খোঁজ খবর নাওনি, দুটো খুদ তাও আঁচল থেকে কেড়ে নিয়েছো, গাছে দুটি লাউ পাতা তাও দাওনি। আজ আমাদের অবস্থা ফিরেছে তাই তুমি আমাদের এত আদর করছো, তাই বলে জগতে সোনা দানারই আদর। সেই শুনে ভাজের লজ্জা হলো। ননদ বউয়ের হাত ধরে কাঁদতে লাগলো এবং ক্ষমা চাইতে লাগলো। বামনি ভাজকে ক্ষমা করলো। তারপরে সকলে মিলে খাওয়া দাওয়া করলে তার আদরে আহ্লাদে করে বাড়ি ফিরে এলো। বামনি অনেক দিন সুখ ভোগ করে নাতি নাতনিকে রেখে বৈকুণ্ঠে গেল। যাবার সময় বউকে লক্ষ্মী পুজোর সব নিয়ম বলে গেল। বউরা সকলে শাশুড়ির মতো ভক্তি করে ভাদ্র, পৌষ এবং চৈত্র এই তিনটি মাসে লক্ষ্মী পুজো করে। আর সেই থেকে লক্ষ্মী পুজো ক্রমে ক্রমে দেশ বিদেশে প্রচার হলো। অর্থ পৌষ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর ব্রত কথা এখানে সমাপ্ত হলো।